আপনাদের ভিতরে যাদের বাসায় বিপিডিবির প্রিপেইড মিটার রয়েছে এবং আপনাদের ভিতরে যারা যারা নিয়মিত সেই প্রিপেইড মিটার রিচার্জ করেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল ব্যাংকিং সার্ভিস উপায়ের মাধ্যমে কিভাবে বিপিডিবির প্রিপেইড মিটার রিচার্জ করবেন সেটার এ টু জেড দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
উপায় থেকে বিপিডিবির প্রিপেইড মিটার রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনি আপনার উপায় অ্যাকাউন্টে প্রবেশ করবেন। উপায় অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি উপায় অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এবার এইখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে পে বিল। এখান থেকে পে বিলে প্রেস করবেন। এখান থেকে নির্বাচন করবেন বিদ্যুৎ। বিদ্যুৎ নির্বাচন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের বিভিন্ন কোম্পানি চলে আসছে। ইলেকট্রিসিটির যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো চলে আসবে। এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেড, পোস্টপেড, BPDB প্রিপেড রয়েছে, Desco রয়েছে, DPDC রয়েছে, ওয়েস্ট জোন পোস্টপেড রয়েছে, নেসকো রয়েছে। এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা নির্বাচন করবেন। তো আমার যেহেতু বিপিডিবির প্রিপেড মিটার, তাই এখান থেকে BPDB প্রিপেড সিলেক্ট করলাম। এবার এখানে আপনার মিটার থেকে আপনার মিটার নাম্বারটি টাইপ করে দিবেন। মিটার নাম্বার টাইপ করার পর এখানে আপনি যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনি যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারেই কিন্তু আপনার যে টোকেন রয়েছে সেই টোকেনটা এস এম এসের মাধ্যমে পাঠানো হবে, তাই সচল মোবাইল নাম্বার ব্যবহার করবেন। এবার আপনি নিচের দিকে গেলে দেখবেন এখানে অ্যামাউন্ট লেখা রয়েছে। এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান সেটা টাইপ করে দিবেন। তো এইখানে আমি আঠাইশশো টাকা রিচার্জ করবো, তাই এখান থেকে আঠাইশশো টাইপ করে দিলাম। এবার এখান থেকে আপনি এই অ্যারোকিতে প্রেস করবেন। অ্যারোকিতে প্রেস করলে দেখতে পারবেন এইখানে নাম চলে আসবে, কাস্টমারের নাম চলে আসবে। কাস্টমারের নাম যদি ঠিক থাকে এখানে এখন পরিশোধ করুন এই লেখাটিতে প্রেস করবেন এবং এখানে আপনার উপায়ের পিন নাম্বারটি দিয়ে দিবেন। উপায়ের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে অ্যারোকিতে প্রেস করবেন এবং এটাকে আপনি স্লাইড করে দিবেন। স্লাইড করে দিলে দেখতে পারবেন এখানে আপনার প্রিপেইড মিটার রিচার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিল পেমেন্ট সফল হয়েছে। এবার আপনাকে এস এম এসের মাধ্যমে একটা টোকেন নাম্বার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজ চলে আসছে আমার ফোনে এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা টোকেন নাম্বার আমাকে দেওয়া হয়েছে। এবার এই টোকেনটি আপনি উঠিয়ে নেবেন আপনার মিটারে এবং টোকেন উঠানোর পর যখন আপনি এন্টার প্রেস করবেন তখন দেখতে পারবেন আপনার যে টাকাটি আপনি রিচার্জ করেছেন সেই টাকা আপনার মিটারে রিচার্জ হয়ে যাবে। এখানে একটু খেয়াল করে দেখুন, আমি এখানে সর্বমোট রিচার্জ করেছি আঠাইশশো টাকা। আমার এনার্জি কস্ট হিসাবে এখানে আমার মিটারে রিচার্জ হবে চব্বিশশত একাত্তর টাকা। বাকি টাকা কিন্তু এখানে বিভিন্ন চার্জ হিসাবে কেটে নেওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার মিটার রেন্ট নেওয়া হয়েছে চল্লিশ টাকা, ডিমান্ড চার্জ একশো আটষট্টি টাকা, ভ্যাট নেওয়া হয়েছে একশো তেত্রিশ টাকা। এখানে সকল ভ্যাট ট্যাক্স কাটার পর আমার অ্যাকাউন্টে এখানে রিচার্জ হবে চব্বিশশত একাত্তর টাকা।
অনেক সময় কিন্তু দেখা যায় এই টোকেন নাম্বার অনেক বেশি চলে আসে, যেমন এইখানে বিশ ডিজিটের টোকেন নাম্বার দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় এরকম বিশ ডিজিট বিশ ডিজিট করে সাত আট লাইন নাম্বার দেওয়া হয়, তখন কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারেন না কিভাবে সেটা রিচার্জ করবেন। এই বিষয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং উপরে আপনারা আই বাটনও দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এরকম অনেকগুলো টোকেন চলে আসে তাহলে এই ভিডিওটি দেখে রিচার্জ করে নিতে পারবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি মোবাইল ব্যাংকিং সার্ভিস উপায় ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার বাসার প্রিপেড মিটারটি রিচার্জ করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি দেখে যদি আপনার কাছে ভালো লেগে যায়, ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now, take care, bye bye.